আসসালামু আলাইকুম আপুরা, ভাইয়ারা, হগলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মুই এখন আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। পুরোপুরি ভালো হই নাই, কারণ শরীরটা এখনও এককালে মনে হয় যে দুর্বল হইয়ে পড়ছে, এরকম খাড়াই থেরি না, মনে হয় হাত পাও একবারে ছাড়িয়ে দেয়। আর খাড়াইলে মনে হয় কি যে ঘাড়টার একবারে কেমন জানি মনে হয় কি কমু যে ছাড়িয়ে দেয়, এরকম মনে হয় যে ঘুরায়। এখন ওরকম ঠিক মতো খাড়াই থেরি না। তারপর ওই যে বেন্যকাল উঠছি, আজ কয়দিন ধরে বড় মাইয়া স্কুলে যায় না, কারণ মোর শরীর খারাপ, হেলে গিয়া। আর ও যদি স্কুলে যায়, হেলে আবার ওই যে ছোটো মাইয়াটা থাহে ঘরে, ওরে আবার কেডা খাওয়ায়, কেডা কি হরে, মোরে কেডা দেখবে? কারণ মায় তো বুড়া মানু, হে তো আর সব দেখা যায় পারবে না। আর আজ কয়দিন ধরে তো খালি ওরা ওই যে ভর্তা, ভাত, এইবার আবি যাবি এই দিয়ে খায়, কারণ ওই যে রানতে পারে না বড় মাইয়ে। আর মায় তো বুড়ো মানুষ, হেরে কইছে চুলার ধারে যাওয়ার দরকার নাই, গ্যাসের চুলা, কারণ যে কোনো সময় দুর্ঘটনা হইতে পারে, বা হয়তো মোর চুলাটা আবার একটু উঁচা, যার কারণে একটা কিছু তো নামাই গেলে পড়ে টরে যাইবে, দেখা যায় এক বিপদের মধ্যে আর এক বিপদ। তাই প্রায় 7 দিন পর মনে হয় উঠে যে খাড়াইলাম। আর কয় না যে কামের মানে যদি হইয়ে থাকে, হ্যাঁ তো হ্যাঁ গো ঘরের কি অবস্থা, হ্যাঁ তো আপনারাই বোঝেন। তো মোর ঘরের যে কি অবস্থা, আমার গুছাইতে যে কয়দিন লাগবে কেডা জানে। মানে আউলায় না যদিও, কিন্তু ময়লা টয়লা তো হইছে। আপনারা সবাই দোয়া করেন মোর লাগিয়া, যাতে মুই তাড়াতাড়ি যেন আরও সুস্থ হই, ভালো হইয়া। কারণ এখন পর্যন্ত খাওয়া দাওয়া এরকম ঠিক মতো কোনো কিছু হরতে পারি না। আর 7 দিন ধরে কোনো ভাত টাত কোনো কিছুই খাওয়ান নাই, খালি ওই যে আবি যাবি লিকুইড, তারপর দেখা যায় চিড়ে টিড়ে ইয়ে খাইয়ে বাইসে রইছি। আর মুখে তো কোনো রুচি টুচি কিচ্ছু নাই। জ্বরের মধ্যে দেখা যায় মুখের আরও ছাল গেছে, একদিন আনারস খাইছি, ছাল চুল উঠে গেছে, আর কোনো কিছু আর মুখে দেওয়ান যায় না। তো কই যে একটা হবরি কাটতে খাইয়ে দেখি যে মুখে রুচি আয় নাহি। আর মুই যে এই যে আপনার লগে কথা কই, হ্যাঁ তো মনে হয় যে মোর শরীর হাত পা ভাঙ্গে চুরে, কথা যে কম হ্যাঁ কইত মন চায় না। আর ভিডিও তো অনেক দিন ধরে দিই না, শেষে একটা ভিডিও কিরম না কিরম কি হরি হইবার মাইয়ে দেখা যায় আপলোড দিছে। তা আপনারা কিন্তু ভিডিও মোর দিতে দেরি হইলেও বা যদি নাও দেয়, আপনারা পাশে থাকেন, কারণ সমস্যার কারণে হয়তো দেখা যায় মুই ভিডিও আপলোড দিতে পারি না। মোর শরীরটা খুবই খারাপ, হেটার আপনাকে কীভাবে কইয়ে বুঝামু।
তাই দুপুরে এই যে রান্দা বাড়া, মাইয়ে তো স্কুলে গেছে, রান্দা তো লাগবে। তো ওদিকে মায়ে হ্যারো যাওয়ার সময় হয়ে গেছে, আর কয়দিন ধরে তো খালি আবি যাবি খায়, ওই কদু হইয়ে নিরামিষ, আলু ভর্তা, ডিম ভাজা, এই এক পদ এক পদ জিনিস দিয়ে দেখা যায় চলে কয়দিন ধরে হেরা। তো খারাপও লাগে। তা মাইয়ের স্কুলে না গেলেও না, স্কুলে যাওয়াই লাগে। তা তো কয়দিন দেখা যায় যাইতে দিই নাই। তা মাইয়ে গেছে, মুই আবার উঠে মায়ে কয়, তাই তরকারি মুই কাটতে দিই। তা মুই কইতে রাইস কুকারে ভাতটাও বয় দিই আর তরকারিটাও আস্তে আস্তে বয় দিই। তা একটু ওই যে কাম যে করছি, মনে করেন একটু যে কাম করছি আবার আইয়ে হইছে, একটু যে কাম করছি আবার আই হইছে, মনে হয় যে মাথার মধ্যে মানে ঘুরাইছে এরকম। তা মুই এই যে গোসলটাও করিয়ে লাইছি। তা আপনারা তো ভিডিও তো দেখছেন যে মুই প্রেশার মাপাইলাম, প্রেশার হাই প্রেশার হইছে। তাই এখন এই যে এই নে ঢেঁড়সটা মুই ওই যে আদা ভাজা দিয়ে এই উড়াই থুইছি। আর প্রেশার কুকারে ওই যে গোস্তটা সব ময় মশলা দিয়ে টিয়ে হেয়ার পর হিজেই হেই পরে এই যে মিডে কুমড়ের মধ্যে দিয়ে কষাই টষাইয়া মশলা দিয়ে কষাইছি। এখন ওই যে ঝোলটা কিন্তু এই যে কমে গেছে, এখন পরিমাণ মতো আবার ঝোল দিমু, দিয়ে হেই পর ডাকিয়ে দিমু। এরপর লাড়াচাড়া আর দিমু না, কেন হেলে ওই মিডে কুমড় কিন্তু এককালে গলিয়ে যাইবে। আর এই মিডে কুমড়গুলো এমনি বেশি হিজান লাগে না, অল্পতেই গলিয়ে যায়। তেন এই যে মিডে কুমড় মোর রান্দা শেষ। তো এই যে মাহা মাহা একটু ঝোল রাখছি। আর ওদিকে ঢেঁড়স তো ভাজা হয়ে গেছে, মানে হয়ে গেছে, চুলায় আর একটু দিছি, তেমন নামাই হেলামু। এটাও ভাজা শেষ। তাই যে দুইটাই হরছি, কারণ শরীরের মধ্যে কইলাম তো যে শরীরে মোটেও ভালো লাগে না, মনে হয় যে একটু ওই চুলায় একটু আইয়ে লাড়া দিছি, আবার যে বিছনায় হইছে, তরকারির মধ্যে একটু লাড়া দিছি, আবার যে বিছনায় হইছি, এরকম শরীর এত খারাপ লাগে। তো মোর এই যে ঢেঁড়স ভাজা কিন্তু হয়ে গেছে। তেন এই যে দুপুরের খাওয়ানটা খামু। বইসে গেছে কারেন্ট, আর কারেন্ট তো কি ঝোলার যাওয়া যায়, হেরার কোনো হিসেব টিসেব নাই। এনে মায় মুই আর ছোটো মাইয়ে বইছে। তাই 7 দিন পরে যে ভাত লইছি, ভাত খামু। 7 দিনে কোনো ভাত মুখে দিয়ে দেখি নেই যে ভাত কেমন লাগে এই তরকারির দিয়ে।
তো এই যে ভাত লইছি, তাও এই যে বড় মাইয়া আইসি স্কুল দিয়ে, ওরে খাওয়াই দিমু অর্ধেক। আর মুই দেহি দুই চার নলা যা পারি একটু খাই, কারণ ভাত না খেলে তো শরীর একবারেই দেখা যায় দুর্বল হয়ে যাবে, কারণ এখানে অ্যান্টিবায়োটিক খাই। আর অ্যান্টিবায়োটিক খাইলে তো পেট ভরিয়ে না খাইলে অ্যান্টিবায়োটিকে আরও দুর্বল শরীর মানে একবারে নিস্তেজ বানাই দেয়। তো যাই হোক, আপনারা সবাই কিন্তু মোর পাশে থাকেন, কেউ কোনোখানে যাইয়েন না, সবসময় মোরে সাপোর্ট করেন। সবার ভালোবাসা চাই। আল্লাহ হাফেজ।